আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে চলে এসেছি কুষ্টিয়া জেলার সে বিখ্যাত বালিয়াপাড়ার হাটে। আপনারা দেখছেন খুব সুন্দর করে দুধ দহন চেক করে কিন্তু গাভী গরু নিচ্ছে। আর আমি কিন্তু এখন চলে এসেছি সেই গাভী গরুর হাটে। আপনাদের আজকে দেখাবো সুন্দর সুন্দর বাচ্চা সহ গাভী এবং ডাব গাভী দেখাবো। বন্ধুরা, আপনারা জানেন যে কুষ্টিয়া বালিয়াপাড়ার হাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি শনিবার। আর এটা কুষ্টিয়া জেলা শহর থেকে 4 থেকে 5 কিলোমিটার দূরে কিন্তু অবস্থান করছে। বন্ধুরা, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা কোনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আমি এখন যে গাভী আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর একটা গাভী, ব্রাহ্মা অরিজিনাল।
বাহামা বাহামা।
কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নিই। চলুন যাওয়া যাক তার কাছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখ।
এটা এমন গাভী কয়টা নিয়ে আসছেন আজকে?
এ আমাদের খামারের গরু ভাই।
খামারের গরু। এটি কি অরিজিনালি ব্রাহ্মা?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল বাহামা।
এটি কি প্রথম বাচ্চা?
যে লোক চিনবে সেই লোক বলবে।
এটা কি প্রথম বাচ্চা ভাই যে বাচ্চাটা দেখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
বাচ্চা সহ গাভীর দাম কেমন দিয়েছেন?
দাম চাচ্ছি 2,20,000 টাকা।
2,20,000। দুধ কয় লিটার করে আসে?
দুধ সকালে 10-12।
10 থেকে 12 লিটার। খামার কি হাটের আশেপাশে?
হ্যাঁ, খামার হাটে রাখ।
ভাইয়ের ফোন নাম্বার একটু বলা যাবে?
01710,
01710
তারপরে 83
83
35 68।
35 68। আপনার নাম?
আমার নাম আজিজ।
আজিজ। খামারের নাম কি আপনার?
আজিজ ব্যাপারী,
আজিজ ব্যাপারী। আপনার খামারের নাম?
Shaili dairy farm.
Soheli dairy farm.
আমার এই মেয়ের নামে।
আপনার মেয়ের নাম?
হ্যাঁ, মেয়ের
বুঝতে পারছি। বন্ধুরা, আমি যে গরুটা আপনাদেরকে দেখালাম উনি একজন ব্যাপারী। তারপরে উনি কিন্তু ওনার একটা খামার আছে, অর্থাৎ বাসাতে খামার আছে।
খামার আছে বাসায়,
আর এই গরুটা কিন্তু খামারের গরু। খামারের নাম হচ্ছে সোহেলি ডেয়ারি ফার্ম।
আরো আছে, আরো কয়টা আছে।
আমি যে গরুটা আপনাদেরকে দেখাইছি, অর্থাৎ এই কোয়ালিটির গাভী নিতে হলে আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন। আমি পাশে কিন্তু যে গাভীটা দেখাচ্ছি, অর্থাৎ এই গাভীটা আমি তার কাছ থেকে জেনে নেব। খুব সুন্দর একটা গাভী বাচ্চা সহ। এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 1,60,000 টাকা।
1,60,000। এটা জাতে মানে কি?
এটি যা এটি এই ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। এটা দুধ কত লিটার দেয়?
এটি তো সকালে হয় 6-7, 6, 7, 8 লিটার, বিকালে আবার 4 লিটার।
6 থেকে 7 লিটার সকালবেলা, বিকেলে 4 লিটার। তাহলে ডেলি 10 থেকে 12 লিটার দুধ পাওয়া যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেলি।
এখানে এই পাশেরটাও তো আপনার,
এটা দেখেন, এটা এটা এটা।
পাশেরটা আপনার।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি
এটারও দুধ হয় সকালে হবে 9 কেজি, বিকালে হবে 4 কেজি।
9 কেজি, বিকেলে 4 কেজি, তার মানে দিনে 12 লিটার আসছে।
এইটু এই প্রথম বিয়ানের বকন করো পোলে 10 বিয়ান কামাই খাতে পারবে একজন নিলে।
এটা বাচ্চাটা জাত কি দেওয়া, জাতের দেওয়া আছে?
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাটা জার্সি, জার্সি,
জার্সি। এই জাতে এই বাচ্চাটা কি দেওয়া আছে? এটা ফ্রিজিয়ান।
ওইটি ফ্রিজিয়ান।
এই গাভীটার দাম কেমন দিয়েছেন?
এরই দাম চাচ্ছি 1,60,000 টাকা।
1,60,000 টাকা দাম দিয়েছেন। দাম করার সুযোগ আছে না?
হ্যাঁ, দাম কত শুধু কি আছে, চালি কি পাওয়া যায়?
লালটা আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লালটা আমার।
লালটা।
এইটুকু গাবি দুধ বাচ্চা।
বাচ্চাটা কত দিনের?
এই বাচ্চাটা 3 দিন বয়স, সবগুলো ছোট বাচ্চা মাসা।
3 দিনের। এই গাভীটার দাম কেমন দিয়েছেন?
এ দাম চাচ্ছি 1,30,000।
1,30,000। এটা কি প্রথম বাচ্চা না প্রথম বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা, দুইটা দাঁত, এখনো 10টা বিয়ান দিবে।
দুটো দাঁত।
খুব ভালো জাতের গাভী, বাহামা করস।
এটা গাভীটা ব্রাহ্মা ক্রস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহামা করস। বিভিন্ন জাতের গরু থাকে আমার কাছে, চলে আসবেন, সমস্যা নেই, ফোন দিবেন।
ফোন নম্বরটা আরেকবার বলেন আপনি।
01710833568।
01710833568। নাম বললেন?
নাম আজিজ ব্যাপারী,
আজিজ ব্যাপারী। বন্ধুরা, আমি আজিজ ব্যাপারী যে গরুগুলো আপনাদেরকে দেখালাম,
কুষ্টিয়া, কুষ্টিয়া বালিপাড়া আলামপুর হাট। এটি
কুষ্টিয়া বালিয়াপাড়া আলমপুর হাট, আপনার যে কটা গাভী দেখালাম, অর্থাৎ ওনার খামারের যে গাভীটা সব থেকে যেটা আকর্ষণীয় ছিল সেটা হলো যে আপনার অরিজিনাল যে ব্রাহ্মাটা ছিল সেটা কিন্তু ওনার খামারের গাভী এবং উনি একজন ব্যবসায়িক, বড় মাপের ব্যবসায়িক, নিয়মিতভাবে ব্যবসা করেন।
এখানে সত্য কথা।
এবং তার সাথে যদি এই কোয়ালিটির গাভী লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিয়েছি। এই নাম্বারে যোগাযোগ করলে আপনি যে কোনো সময় যে কোনো ধরনের গাভী ইনশাল্লাহ তার কাছ থেকে নিতে পারবেন। খুব সুন্দর একটা গাভী বাচ্চা সহ, পাশাপাশি অনেকগুলো গাভী দেখে নেবো এবং জানিয়ে দেবো। ভাই ভালো আছেন?
এ ভাই, ও তোর সাথে আন আমার।
কোন কোন চ্যানেলে গরু দেখে ওর সঙ্গে তো ভিডিওর সঙ্গে তো কথা তো বলতে হবে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন গাভী গরু আজকে?
6টা আনছি, 5টা বিক্রি, একটা আছে।
বেচা কিনা করছেন? 5টা বিক্রি হয়ে গেছে। বাজার কেমন আজকে?
ভালো
বাজার। এটা কেমন দাম চাচ্ছেন?
140।
140। বাচ্চা কয়দিন কর?
বাচ্চা 6 দিন।
6 দিন বয়স। শুধু গাভী গরুর ব্যবসা করেন আপনি ভাই?
গাভী গরু, তারপরে দোয়া সবই আছে।
সবই আছে। সিন্ধি গাভী পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যায়।
খামার আছে নাকি আপনার? না শুধু ব্যবসা করেন?
আছে খামার।
খামার আছে। ফোন নাম্বারটা একটু বলেন।
01718
01718 69 67 58।
69 67 58।
ভাইয়ের নাম?
মহিউদ্দিন সুমন।
মহিরুদ্দিন সুমন।
সুমন।
বাসা কোথায় আপনার?
ইবি থানা, কুষ্টিয়া।
ইবি থানা, কুষ্টিয়া। আজকের হাটে কিন্তু আপনাদেরকে আমি বাচ্চা সহ গাভী, খুব সুন্দর সুন্দর যে সকল গাভী আমদানি হয়েছে সেগুলো দেখাচ্ছি এবং জানাচ্ছি দামের বিষয়ে। আমি এবার অর্থাৎ দাঁড়িয়ে আছি যে সকল গাভীর বাচ্চা পেটে ঠিক সে জায়গায়, সে বাজারে কিন্তু দাঁড়িয়ে আছি। এখানে কিন্তু আপনার প্রতিটা বাজার কিন্তু আলাদা, অর্থাৎ বলা যায় যেখানে বাচ্চা সহ গাভী সে জায়গাটা কিন্তু আলাদা। এবার কিন্তু আমি আসছি অর্থাৎ যে সকল গাভীর বাচ্চা পেটে সে বাজারে, অর্থাৎ পাশাপাশি খুব সুন্দর সুন্দর গাভী কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে বাচ্চা সহ এবং বাচ্চা পেটে এমন গাভী। আমি কিন্তু সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি এবং জানাবো বেচা কিনা কেমন হচ্ছে এবং দাম কেমন চলছে সে বিষয়ে আমি কিন্তু তাদের সাথে একটু কথা বলে নেব। কেমন দাম দিচ্ছেন ভাই গাভীটার?
25-26।
100 125-26।
25-26।
খেতে কি দাম বলছে ভাই?
না ব্যাপারে তেল আছে নাকি?
ব্যাপারী পেটে বাচ্চা আছে?
প্রেগনেন্ট।
কতদিনের?
9 মাস। 9 মাস।
9 মাস চলছে। এটা কি দেশাল গাভী নাকি ভাই?
এটা কুরাস শাহিওয়াল কয়।
ক্রস, শাল ক্রস। ভাইয়ের ফোন নাম্বার একটু বলা যাবে?
না এটা পাবনা।
ফোন নাম্বার একটু বলা যাবে ভাই?
ফোন নাম্বার দিব 01731
01731 37 60 38।
37 60 8
এই গাভীটা কেমন দাম চাচ্ছেন ভাই? এটা কেমন দাম দিচ্ছেন?
165।
165।
ওই গরু বানের কাজে পালানো। 9 মাস প্রেগনেন্ট।
9 মাস বাচ্চা পেটে। কি জাতের দেওয়া আছে বাচ্চাটা?
হ্যাঁ,
বাচ্চা কি জাতের আপনি কি জানেন?
এই বেড়াক ফেল নয় নাকি?
ফ্লেকভি।
বেড়াক, হ্যাঁ।
বন্ধুরা, আমি যে নাম্বারটা দিলাম, যদি এই কোয়ালিটির গাভী লাগে তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি। বিশেষ করে আপনারা জানেন যে বালিয়াপাড়ার হাট প্রতি সপ্তাহে কিন্তু একদিন বসে, প্রতি শনিবার। আর এই অঞ্চলে অর্থাৎ একেবারে হাটের পূর্ব পাশে কিন্তু যেখানে বাছাইকৃত বাচ্চা সহ গাভী করে এবং বাচ্চা পেটে এমন ডাব গাভী কিন্তু আজকের হাটে পর্যাপ্ত পরিমাণ আমদানি আছে, বেচা কিনা কিন্তু অনেকটা ভালো। আমরা তাদের সাথে কথা বলে জেনেছি। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
দুইটা।
দুইটা। বেচা কিনা কি হয়েছে?
একটা হয়েছে।
একটা হয়েছে। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার আজকে না বেশিও না কমও না, বেচা কেনা খুব কম আজকে।
বেচা কিনা খুব কম। এই গাভীটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 255।
255। জাতে মান কি গাভীটা?
এটা জার্সি।
জার্সি। দুধ কত লিটার দেয় চাচা?
এটা পয়লা বকন তো, অন্তত কত লিটার দেবে এটা দোয়ানো টোয়ানো না।
ও, পয়লা পেটে বাচ্চা, কতদিনের?
8 মাস চলছে
8 মাস চলছে। ব্যবসার গরু আপনার?
ব্যবসা।
ফোন নম্বর জানা আছে? ফোন নম্বর জানা আছে আপনার?
না।
সুন্দর একটা গাভী দেখছেন আপনার, দামাদর চলছে, কথা বলছে, অর্থাৎ সেটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি এবং জানাচ্ছি দামের বিষয়ে। এমন সুন্দর সুন্দর গাভী গরুর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।